আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে ভিডিওটা হচ্ছে আমার বাড়ির ফল অন্যরা খায় আর আমি খাই অন্যের বাড়ির ফল। কেন বললাম কথাটা সেটা জানতে হলে পুরোটা ভিডিও দেখতে হবে, একটু সাথে থাকতে হবে। আমার জামাই প্রবাসী, সে বিদেশ থেকে টাকা পাঠাইলো, বাড়ি করলো সুন্দর, অনেক সুন্দর বাড়ি করছে সে। তার বাড়িতে থাকে আমার বড় ভাসুর, তার ছেলে মেয়ে সবাই থাকে, ছোট জালেও আছে থাকে। আমার বড় জাল বাড়ির ফল বিক্রি করে, নিজেরা খায়, আত্মীয় স্বজন দূরে দূরে যত আত্মীয় স্বজন আছে মোটামুটি সবাইরে দেয়। কিন্তু আমার বাসায় পাঠাইতে গেলে তার পয়সা খরচ হয়। কেন তাদের পয়সা তো অনেক দামি, আর আমাদের পয়সা হয়েছে কম দামি। আমরা তো হয়েছে প্রবাসীর পয়সা, এই জন্য আমাদের পয়সা দাম কম, আর তাদের তো হয়েছে দেশি পয়সা, এই জন্য তাদেরটা ডিমান্ড বেশি, দাম বেশি তাদেরটা। যাক তারা খাক। এই যে এক ভাই মোমিন সিং এর, উনার বাড়ির গাছের কাঁঠাল আমার জন্য বাড়ি মানে নিয়ে আসছে দুইটা। উনি দেখেন কত বড় বড় দুইটা কাঁঠাল। আর আমাদের বাড়িতে এক এক গাছে না বলে, যেটাকে বলে হাজারা কাঁঠাল বলে মানুষে, মানে গাছের গোড়ার থেকে একদম আগার পাতি ঠালা যেটাকে বলে ওই ঠালা পর্যন্ত কাঁঠাল ধরে, এত ফল কাঁঠাল ধরে। আল্লাহর রহমতে কাঁঠাল বলেন, আম বলেন, তারপরে আপনার কি বলে এমন কোনো ফল নাই যে বাড়িতে নাই, সব ধরনের ফল আছে, এমন কোনো ফল নাই বাড়িতে নাই। উনি বিক্রি করে, খায়, মন চাইলে ওনার পছন্দের আত্মীয় স্বজন যারা তাদেরকে উনি দেয়, ওনার পছন্দের আত্মীয় স্বজন যারা উনি তাদেরকে দেয়। যাদের সাথে ওনার মনে করেন ভাব আছে, যাদের সাথে মনে করেন ওনার কথায় বনে, তাদেরকে দেয়। খুব ভালো কথা। কেন প্রবাসীটা মাইরা খায় তো কোনো অসুবিধা নাই। আমি মনে করি একজনের হক আরেকজনে মাইরা খাইলে এটার বিচার নাকি বলে দুনিয়া তো দিতে হয়, আখেরাতে দিতে হয়। যাক দেখি উনি কোন সময় দেয়, উনারা মানে আমার বাসুর জালেরা কোন সময় দেয়। শুধু এইটা না, আর অনেক কিছু ওনারা খায়, ওনারা ভোগ করে আর অনেক কিছু। আমার হাজবেন্ডের কষ্টের পয়সার কিনা, কষ্টের কিনা, যেটা ভোগ করার কথা আমার ছেলে মেয়ে, সেটা আমার ছেলে মেয়ে না, ওনারা ভোগ করে, উনি ভোগ করে, ওনার জামাই ভোগ করে, বাসুর ভোগ করে, বাসুরের বউ ভোগ করে, বাসুরের ছেলে মেয়েরা ভোগ করে। করুক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার তৌফিক দিছে, আমি দিছি, সেজন্য ওনারা ভোগ করে, অসুবিধা নাই। কিন্তু মনটা কষ্ট লাগে। আমার বাড়ির কাছে যারা, মানে আমার বাসার কাছে যে সব আত্মীয় স্বজন আছে ওনাদের কাছে আসতে পারে ফল, আর আমার বাসায় আসতে ওনার মানে পয়সা খরচ হয়ে যায়।
আমার বাসার কাছে যেসব আত্মীয় স্বজন, তাদের বাসায় ফল আসে ঠিকই বাড়ির থেকে, আর আমার বাসায় আসলে পয়সা খরচ হয়ে যায়। আমার তো বিদেশি টাকা, সেজন্য দাম নাই। তারা তো দেশে টাকা কামাই করে অনেক কষ্ট করে, আর বিদেশে আছে না, গিয়া সবাই আছে না, গেলেই মনে করেন, বিদেশ গেলেই মনে করেন মুদিররা বা ওইখানকার মালিকরা সব খালি গেলে বস্তা ভরে ভরে টাকা মাথার উপরে দিয়া দেয় যে তোমরা যাও, বস্তা ভরে ভরে টাকা দিয়া দেয়। আমরা সব দিক দিয়ে স্যাক্রিফাইস করি, আমাদের জামাইরা স্যাক্রিফাইস করে বিদেশ থেকে, আর আমরা প্রবাসীর বউরা দেশে থেকে স্যাক্রিফাইস করি। কোনো লাভ নাই, যারা দেশে থাকে তারাই ভালো। তারা দেশে থাকে রাজার হালাতে, তারা মনে করেন ওই গলা শুকাই থাকে, নাই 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 অভাব দেখাই রাখে, দেখাই রেখে রেখে তারা খুব আরামে থাকে এবং খুব ভালোভাবে তারা চলে। আর আমরা বিদেশির বউরা, জামাই বিদেশ থাকে সেটা আমরা স্যাক্রিফাইস করি। জামাইয়ের যখন খারাপ অবস্থা নাই তখনও আমাদের স্যাক্রিফাইস করতে হয়। আমাদের জীবন কাটে খালি স্যাক্রিফাইস করতে করতে, আমাদের জীবন কাটে শুধুমাত্র স্যাক্রিফাইস করতে করতে। আমাদের জীবনের আল্লাহ যদি মুখ তুলে না তাকায়, আর কেউ তাকাইবার মানুষ নাই আমাদের। কেন আমরা হইছে বড় অসহায় মানুষ, আমাদের মতো অসহায় দুনিয়াতে একটাও নাই। বাড়িতে খেতে কত সুন্দর ফসল করে, ক্ষেতটিও আমার জামাই কিনা দিল, ভোগ করে খায় তারা। বাড়িতে জমি কিনা দিল, সেগুলাতে ফসল করে, কইরা বিক্রি করে, তারা খায়। তাদের পছন্দের মানুষ যারা, তাদের বাড়িতে বাসায় বাসায় পাঠায়, তাদের বাসায় বাসায় পাঠায়। একটা বার চিন্তা করে না, আমার জীবনে তো আমি কোনোদিন পারি নাই এক তোলা সম্পদ কিনতে, আমার জীবনে তো আমি কোনোদিন পারি নাই ছোট ভাইয়া, বড় ভাইয়া ছোট ভাইয়ের বউরে কিছু দিতে, আমি তো পারি নাই ছোট ভাইয়ের পোলা মায়ের কিছু দিতে, আমার ছোট ভাই তো আমার অনেক কিছু দিছে। তারপরও না, বড় যারা থাকে, দেশে যারা থাকে, তাদের একটু লোভটা কাজ করে, তাদের একটু লোভটা বেশি কাজ করে, তাদের লোভটা এত বেশি কাজ করে, ওই যে ভাই বিদেশ থাকে, সে সারাক্ষণ এটা দেয় না, ওইটা দেয় না, এই করলো না, সেই করলো না, খালি বিদেশ যেতে তার মনে করেন পৃথিবীতে দোষের মনে করেন যদি কোনো প্রতিযোগিতা থাকে, সবার আগে এই প্রবাসী থাকবে। কেন জানেন? তার তো দোষই সারা পুরা গায়ে, তার তো কোনো গুণই নাই, তার তো কোনো গুণই নাই। প্রবাসীর পুরা শরীরে খালি দোষ আর দোষ, প্রবাসীর কোনো গুণই নাই। প্রবাসী জীবন দিতে পারবো, প্রবাসী কারো কাছে কোনো মানে ন্যাক বা সুনাম কোনো অর্জন করতে পারবো না। প্রবাসী সুনাম বলতে দুনিয়াতে কিছু নাই।
প্রবাসীরা নিজের ছেলে মেয়ে চিন্তা করার আগে সবার আগে চিন্তা করে দেশে যে ভাই বোন থাকে তাদের চিন্তা, তাদের ছেলে মেয়ের চিন্তা সবার আগে করে। আর দেশে যে ভাই বোন থাকে তারা নিতে নিতে পছন্দ করে, খাইতে পছন্দ করে, কিন্তু প্রবাসী চিন্তা করতে তাদের কষ্ট লাগে, প্রবাসী ছেলে মেয়েদের চিন্তা করতে তাদের কষ্ট লাগে। প্রবাসী যে ছেলে মেয়ে আছে তাদেরও যে একটা ভবিষ্যৎ আছে। আমরা যে প্রবাসীর থেকে খালি মনে করেন ইয়ার মতো কারেন্টের মতো, কারেন্ট যেমন মনে করেন লাগাই লাগাই আমরা মোবাইল চার্জ দেই, ফ্রিজ চালাই, টিভি চালাই, সবকিছু চালাই, ওভেন চালাই, এরকম প্রবাসী হচ্ছে কারেন্টের মতো। ওরা প্রবাসীরা বিদেশ পাঠাই দিবা, তার থেকে খালি কারেন্টের মতো টাকা আসতে থাকবো, আসতে থাকবো, আমরা খাইতে থাকবো সবাই মিললে। একটাবার চিন্তা করে না সে প্রবাসী, সে কয় বছর করবে বিদেশ, সে না 20 বছর করলো, 30 বছর করলো, একটা সময় সে দেশে তো আসতেই হবে তার। তার ছেলে মেয়ের তখন কি হইব, তার ছেলে মেয়ের সে কিভাবে পড়াশোনা করাইবো, কিভাবে খাওয়াইবো, কিভাবে লেখাপড়া করাইবো, এই চিন্তাটা কেউ করে না। খালি তারা পাইলো না, খাইলো না, দিল না, তাদের অভাবই শেষ হয় না। তাদের অভাব আল্লাহ কোনোদিন শেষ করবো না। তাদের অভাব, তাদের অভাব আল্লাহ মনে হয় না কোনোদিন তাদের অভাব শেষ করতে পারবো। সারাক্ষণ দিল না, খাইলো না, খালি গলা শুকাই দেয়, খালি গলা শুকাই দেয়। আর ওই যে ঘরে একজন মুরব্বী থাকে, আম্মা যান, সে মনে করেন মিনিটে মিনিটে কান্না করবো, করে করে এই জন্য মনে করেন বস করবো। যারা বিদেশ যায় তারা মনে করেন কি জানেন, একটু আম্মা জানের প্রতি বেশি দুর্বল থাকে, অতিরিক্ত মাত্রায় দুর্বল থাকে। ওই যে বিদেশ থাকে যে ওই ছেলেগুলা, আম্মা জান তো মনে করেন কান্দা কান্দা কইব, ফু তুই যদি এটা করতি আমি অনেক খুশি হইতাম, ফুত তুই যদি এটা করতি আমি বড় খুশি হইতাম, ফুত আমি তোরলে দোয়া করি, ফুত তোর আল্লাহ দিব, ফুত রে ফুত তোর লাগে আমি কত নামাজ পড়ি, তার নামাজ পড়ে ফুত তোর লাগে দোয়া করি, তোর লাগে ফুত কত নফল নামাজ পড়ি রে ফুত। উনি যদি আসলে এত দোয়া করতো, উনি যদি আসলে এত নফল নামাজ পড়তো, তাইলে এই প্রবাসী কিসের জন্য দেশে এসে কান্না করতে হয়? এই 30 বছর বিদেশ করে আইসিরা, 20 বছর বিদেশ করে আইসিরা, একটুখানি সবাই আমার কমেন্ট করে জানায়েন তো, উনি কি অরিজিনালি কি ফুলের লেগে দোয়া করছে? উনি ওনার এতগুলা মনে করেন মনে করেন 6টা 7টা ওনার ফোলা পাইনি, 6টা 7টা ফোলা পাইনি হইলে কি ওনার কি এই এক ফোলার লেগে খালি দোয়াটা উতলে উতলে পড়লো, আর বাকি গুলা কি অন্যায় করলো? 7 ফোলার মধ্যে উনি কি এক ফোলার লেগে দোয়া করলো, আর বাকিরা কি করলো? বাকিরা কি করলো? বাকিরা অপরাধটা কি? ওনার ওই যে ফুলার কামাই করে বিদেশি বিদেশি বড় বড় নোট, ভালোবাসা দেখাইলে না, দোয়ার দোয়া দেখাইলে ভালোবাসা মানে এটা হচ্ছে আলগা ভালোবাসা দেখাইলে না, বড় বড় নোট দিত বিদেশ থেকে, উনি খরচ করতো, না দেখাইলে তো দিত না বড় বড় নোট। এই বড় বড় নোট পাওয়ার লাগিয়া, বড় বড় নোট খরচ করার লাগিয়া কত রকমের টেকনিক মা বাবাও জানে।
লাস্ট মুহূর্তে ফুতে যখন বিদেশ থেকে একবার এসে সেরা পরে কান্দাকাটি করে, তুমি মরবা না বাঁচবা তখন আমি কি করাম? তুমি মরবা না বাঁচবা তখন আমি কি করাম? আমার কিচ্ছু করার নাই। তুমি রাখলা না করে, তুমি জমাইলা না করে। ও মা দেখেন উনি গেলাম, এর আগে গেলাম, উনি কি কইলো গত 30 বছর ধইরা, আর উনি 30 বছর পরে কেমনে চেহারাটা পাল্টাইল উনি। উনি ভুললেই গেছে গা। 30 বছর আগে, 30 বছর ধরে যে উনি যে কইতেছিল, ফু তোর লাগে আমি দোয়া করি তোর আল্লাহ দিব, ভুললে গেছে গা কথা। ফু তুই দে দিলে আমি অনেক খুশি আম, ভুললে গেছে গা কথা। কইতো যে ফু থাক আমি গার্জিয়ান, তুই আমার নামে রাখছত ভালো হইছে, তুই খুব ভালো কাম করছত ফুত। এই গুলো উনি ভুলে গেছে গা। উনার নামে সম্পদ রাখাটাই ফুতের অন্যায়, উনারে বড় মানাটা ফুতের অন্যায়, এটা প্রবাসীর অপরাধ। এজন্য প্রবাসীর উচিত ফাঁসি দেওয়া, প্রবাসীর উচিত হইছে ফাঁসি দেওয়া। কেন জানেন? ওনারে কেন গার্ডিয়ান মনে করলো, ওনারে কিসের জন্য অনেক এত বড় মনে করলো, এই জন্য প্রবাসীর উচিত শাস্তি পাওয়া। প্রবাসীরে পারে না, উনি মনে কিভাবে ঝুলাই শাস্তি দিব উনি নিজেও কইতে পারে না। কেন জানেন? তার টাকা পয়সা সব শেষ খাওয়া, তার এখন সম্মান দিয়ে কোনো লাভ আছে? তার এখন তেল ব্রাশ করে কোনো লাভ আছে? হ্যাঁ কেরা হ্যাঁ চিনে কোনো মানুষে? হ্যার কোনো হানার মূল্য নাই। প্রবাসী হইছে অমূল্যহীন। প্রবাসী হইছে এমন একটা মানুষ যার কোনো মূল্য নাই, অমূল্যহীন রতন প্রবাসী। দেশে যারা চাকরি করে সামান্য সামান্য বেতন পায়, তাদের যে কি দাম, ওরে বাবা, তাদের যে কি ডিমান্ড। তাদের লাগে কথা কইতে গেলে আগের থেকে মনে টিকিট বুকিং দিতে হয়, তাদের সাথে কথা কইতে গেলে আগের থেকে মনে টিকিট বুকিং দিতে হয়। আর তারা যখন এতদিন তেল ব্রাশ করে করে খাইছে, ভুলে গেছে সব ইতিহাস। এতদিন যে তেল ব্রাশ করে করে খাইছে, ইতিহাস সব ভুলে গেছে। কেমন দাদি একটা বার চিন্তা করে না, আমার ফুতরা বিদেশ তাইলে আমার ফুতে দিয়ে কান্দা কান্তাছে, আমার ফুতে দিয়ে না খেয়ে রইছে, আমি মা কেমনে খাই, আমার গলাটা কিভাবে খাবারটা নামে, আমার ফুলা দেশে থাকিয়া কুরবানি দিতে পারে না, আমি কিভাবে কুরবানির মাংস খাই। এরকম কত ঘটনা ঘটে, কত প্রবাসীর সাথে, কত প্রবাসী কান্নাকাটি করে, দেখি তো মোবাইলে দেখি, সারাদিনই দেখি। কিন্তু এরকম বেইমান মা বাবার থাকার চাইতে না থাকা অনেক ভালো। এর চাইতে আমি মনে করি এতিম থাকা অনেক ভালো। কেউ যদি আমার কথায় মনে কষ্ট পায় থাকেন, দুঃখিত আমি। প্লিজ যারা যারা আমার ভিডিওটা দেখবেন সবাইকে বলি, চ্যানেলটাকে subscribe করবেন, like দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার দিবেন। এক প্রবাসী ভাই বলছিল ওনার গল্পটা বলতে, সেই জন্য ওনার গল্পটা বললাম। যদি কেউ এরকম গল্প বলতে চান, আমার মাধ্যমে শোনাইতে চান, সবাইকে বলি রিকোয়েস্ট রইল আপনাদের, আপনারা আমার youtube চ্যানেলের বায়োতে ফেসবুকে লিঙ্কটা দেওয়া আছে, ওইখানে গিয়ে মেসেঞ্জারে নক দিবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে কথা বলবো এবং আপনাদের গল্পটা আমি এখানে ইয়া করবো।
শেয়ার করব। ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ, বাই বাই।